এবং ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সেই দিন সেই দিন ভারতের সেনা ভারতের সেনা ওই পূর্ব পাকিস্তানিদের সাহায্য করেছিল। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পর একদল আততায়ী মুজিবুর রহমানকে হত্যা করলেন। ও আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, পশ্চিম পাকিস্তানিরা সেই সময় হুইপ জারি করেছিল যে বাংলাদেশিরা মানে পূর্ব পাকিস্তানিরা কোনো বাংলা বলতে পারবে না, তাদেরকে উর্দু বলতে হবে। doctoryunish কিন্তু ভোটে জিতে প্রধানমন্ত্রী হয়ে আসেননি। নমস্কার ভিউয়ার্স, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে এখন একটা উত্তাল অধ্যায়। বাংলাদেশের রাজপথে, গলিতে, যেখানে সেখানে একটাই আলোচনা, শেখ হাসিনার সাজা নিয়ে। আদালতে শেখ হাসিনার কি সাজা হলো, কেন হলো, এইসব নিয়েই এখন আলোচনা চলছে বাংলাদেশে। doctoryunish এখন বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী। আসুন বাংলাদেশের বর্তমান সরকার doctoryunish-এর সরকার নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, প্রথমে মনে রাখতে হবে doctoryunish কিন্তু ভোটে জিতে প্রধানমন্ত্রী হয়ে আসেননি। কি হলো? শেখ হাসিনাকে সেখান থেকে বিতাড়িত করা হলো, গণভবনকে লুণ্ঠন করা হলো। গণভবনকে লুণ্ঠন করার পর সরকারি সম্পত্তি নষ্ট করা হলো। অনেক লোক আমরা দেখলাম যে সরকারি সম্পত্তিগুলোকে তাদের বাড়িতে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, যেমন সোফা, আসবাবপত্র, এমনকি গণভবনের হাঁসটা, এমনকি আপনাদেরকে আর কি বলবো যে মহিলার অন্তর্বাস পর্যন্ত তারা নিয়ে যাচ্ছে। সেদিন আমরা টিভির পর্দায় দেখেছিলাম যে কি নারকীয় উল্লাস করছে সেই ইউনূসের সমর্থকরা। হ্যাঁ, আমি ইউনূসের সমর্থকই বলবো, কারণ তারাই শেখ হাসিনাকে বিতাড়িত করে তারা ইউনূসকে প্রধানমন্ত্রী পদে বসিয়েছেন। তো সে কি নারকীয় উল্লাস! গণভবনের হাঁস, গণভবনের আসবাবপত্র, গণভবনের আলমারি, গণভবনের সোফা সব চুরি করে নিয়ে গেছে ওরা। সেটা নির্লজ্জভাবে সেটা আরো শো করছে ক্যামেরার সামনে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিটা ভেঙে দেওয়া হলো। রবীন্দ্রনাথ ঠাকুরেরও মূর্তি ভাঙা হয়েছিল বাংলাদেশে। তো বাংলাদেশে এখন এইভাবেই চলছে। আর এই পরিস্থিতিতে শেখ হাসিনার একটা সাজা ঘোষণা হয়েছে। আপনাদেরকে আগেই বলেছি যে ইউনূস সরকার ভোটে জিতে গণতন্ত্রে আসেনি। তিনি এক প্রকার অন্যায়ভাবেই মানে জোর করেই ভোটে জিতেছেন, মানে শেখ হাসিনাকে বিতাড়িত করে। তো ইউনূস সরকার কি চাইছে? ইউনূস সরকার চাইছে পাকিস্তানের মতো শাসন ব্যবস্থা চালাতে, পাকিস্তানের মতো গণতন্ত্র চালাতে।
পাকিস্তানের গণতন্ত্র আমরা সবাই জানি যে পাকিস্তানের গণতন্ত্র মানে প্রহসন। আপনাদের মনে আছে যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। তার অপরাধটা কি ছিল? তার অপরাধ ছিল যে সে ভোটে হেরে গিয়েছিল। মানে একটা প্রতিশোধ স্পৃহা থেকে এই কাজগুলো আসে। তারপর আপনারা দেখেছেন যে ইমরানখান, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরানখান এখন জেল খাটছেন। একজন প্রধানমন্ত্রী জেল খাটছেন, আরেকজন প্রধানমন্ত্রীকে ফাঁসির কাঠে চড়ানো হয়েছিল। তো বাংলাদেশ ইউনিট সরকার সেটাই চাইছে যে শেখ হাসিনাকে যেহেতু দেশ থেকে তাদের বিতাড়িত করা হয়েছে, তাহলে শেখ হাসিনার উপরও এরকম একটা তাহলে শেখ হাসিনার উপরও এরকম একটা সাজা ঘোষণা করা যাক। আসলে পাকিস্তানের মতো ইউনিট সরকারও তাদের দেশে গণতন্ত্র চালাতে চাইছে। অ্যাকচুয়ালি একে গণতন্ত্র বলা যায় না। কিভাবে আপনি গণতন্ত্র বলবেন? কোনো একটা প্রধানমন্ত্রী যিনি ভোটে জিতে আসেননি, তিনি কি করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন? কারণ তিনি তো প্রথমেই গণতন্ত্রকে মানছেন না, তিনি গণতন্ত্রের দ্বারা নির্বাচিত হয়ে আসছেন না, তাহলে তাকে কিভাবে প্রধানমন্ত্রী মানা যায়? এটা অবশ্য বাংলাদেশের মানুষের ব্যাপার, তারা কিভাবে নেবে ব্যাপারটা, কিভাবে নেবে না সেটা আমাদের বলার বিষয় নয়। তো যাই হোক, বিষয়টা যখন উপস্থাপিত হলো তো সেই হিসাবে আলোচনাটা করছি। তো এই হচ্ছে ইউনিট সরকার। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীন হলো, তখন ভারতবর্ষকে ভাগ করে দেওয়া হয়েছিল। একটা হলো ভারতবর্ষ আর একটা হলো পাকিস্তান। তো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, এই দুই অংশ নিয়েছিল পাকিস্তান। বর্তমানে যে দেশটার নাম পাকিস্তান সেটা এখন পশ্চিম পাকিস্তানের অন্তর্গত, আর যে দেশটার নাম বাংলাদেশ সে দেশটা তখন নাম ছিল পূর্ব পাকিস্তান। তো ব্যাপারটা কি হয়েছে, তো পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে কেন বিভাজিত হয়ে গেল? কেন পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব বেঁধে গেল? সেদিন ঠিক কি হয়েছিল উনিশশো একাত্তর সালে, আসুন আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। অ্যাকচুয়ালি দেশ স্বাধীনের পর পশ্চিম পাকিস্তানে, মানে আজকের পাকিস্তানে, সেই সময় ধনী ব্যক্তিরা বাস করতেন। তো ধনী ব্যক্তিরা যখন বাস করতেন তাদের রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন রকম অস্ত্র, ডিফেন্স সিস্টেম সব রকম ওই পশ্চিম পাকিস্তানে ছিল। আর পূর্ব পাকিস্তানের ক্ষেত্রে সেরকম কিছুই ছিল না। মানে পূর্ব পাকিস্তান মানুষের ক্ষেত্রে, মানে মানুষকে বাঁচানোর জন্য ডিফেন্স সিস্টেমের কোনো কোনো সরঞ্জাম কিছুই ছিল না। তো আপনাদেরকে আগেই বলেছি যে পশ্চিম পাকিস্তানে সেই সময় ধনী ব্যক্তিরা বাস করতেন। তো পূর্ব পাকিস্তানের সম্পদ, মানে আজকের বাংলাদেশের যেসব সম্পদ, মাছ, বাংলাদেশের কাঠ, বাংলাদেশের, তো সেই সব রকম সুবিধা পশ্চিম পাকিস্তানিরা নিয়ে চলে যেত। মানে সমস্ত রকম সম্পদ ওই আজকের বাংলাদেশ থেকে তারা লুটে নিয়ে চলে যেত নিজেদের দেশে, মানে পশ্চিম পাকিস্তানে।
তো ব্যাপারটা একবার ভেবে দেখুন, সমস্ত সম্পদটা লুটে নিয়ে চলে যাচ্ছে, অথচ দেওয়ার সময় যখন সরকারি টাকা যখন সার্বিকভাবে উন্নয়নে কাজে লাগছে, তখন বেশিরভাগ মানে eighty five percent eighty five percent যে ট্যাক্সের টাকা সেটা পশ্চিম পাকিস্তানের উন্নয়নের জন্য কাজে লাগছে, আর পূর্ব পাকিস্তান মানে আজকের বাংলাদেশের উপর কোনো খরচাই হতো না। তো সেই সময় এই বিষয় নিয়ে লড়াই করে গিয়েছিলেন শেখ mujiffarrahaman মানে বঙ্গবন্ধু। তো বঙ্গবন্ধু বাংলাদেশের মানুষের দুর্ভোগ, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক কষ্ট সব তুলে ধরেছিলেন ওই পশ্চিম পাকিস্তানিদের সংসদে। তিনি বলেছিলেন যে এই অন্যায়টা মানা যাবে না, সমান অধিকার দেওয়া হোক এবং আজকের বাংলাদেশ মানে তৎকালীন পূর্ব পাকিস্তান যাতে সমান সুযোগ সুবিধা পায়, সব রকম সাহায্য পায়, সেটা নিয়ে ব্যবস্থা করা হোক। কিন্তু বঙ্গবন্ধুর কথা সেদিন পশ্চিম পাকিস্তানিরা মেনে নেয়নি। তখন পশ্চিম পাকিস্তানিরা কি বলেছিল যে ভোট হোক। তারা ভেবেছিল যে বঙ্গবন্ধু হয়তো ভোটে হেরে যাবে। কিন্তু এইখানে দেখুন, এখানে টুইস্টটা কি, যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তখন বিপুল সংখ্যক আসন নিয়ে তিনি জিতেছিলেন। মানে আজকের বাংলাদেশে মানে পূর্ব পাকিস্তানে, তৎকালীন পূর্ব পাকিস্তান মানে আজকের বাংলাদেশে যে সংখ্যক তিনি আসন পেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ mujiffarrahaman, তার থেকে কম আসন পেয়েছিল তার থেকে কম আসন পেয়েছিল পশ্চিম পাকিস্তানের সেই সময় বঙ্গবন্ধুর প্রতিদ্বন্দ্বী। তাহলে বঙ্গবন্ধু যখন সিট সংখ্যা বেশি, তাহলে বঙ্গবন্ধুর কথা তো মানতে, বঙ্গবন্ধুর সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, মানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের। কিন্তু বিষয়টা দেখুন, সেই ভোটকে বাতিল করে দেওয়া হলো। ওই যে বঙ্গবন্ধু বেশি আসন পেয়েছে, সেই ভোটকে বাতিল করে দেওয়া হলো। মানে শেখ মুজিবুর রহমানের যতগুলো আসন ছিল সব আসনকে বাতিল করে দেওয়া হলো এবং বললো এখন ভোট হবে না, ভোট পরে হবে। মানে বাংলাদেশকে সুযোগ সুবিধা দেবে না, পূর্ব পাকিস্তানকে সুযোগ সুবিধা দেবে না ওই পশ্চিম পাকিস্তানিরা, এই জন্য ভোটটাকে ক্যান্সেল করে দেওয়া হলো। পশ্চিম পাকিস্তানের সেনা পূর্ব পাকিস্তানের উপর মানে আজকের বাংলাদেশের উপর অকথ্য অত্যাচার চালাতো, মহিলাদের সম্মান রাখতো না, মহিলাদের উপর অকথ্য অত্যাচার চালাতো। মানে পূর্ব পাকিস্তানিরা যেমন তাদের দেশের মানুষই নয়, তো এখান থেকে তো সম্পদ লুট করে নিয়ে যেত, এমনকি মহিলাদের পর্যন্ত লুট করে নিয়ে যেত ওই পশ্চিম পাকিস্তানে। মানে এরকম একটা পরিস্থিতি চলছিল। তখন বঙ্গবন্ধু প্রতিবাদ জানিয়েছিলেন। মানে বঙ্গবন্ধু তো ভোটে জিতেও দেখলেন যে যখন কোনো উপায় হচ্ছে না, তখন তিনি প্রতিবাদ জানালেন এবং বাংলাদেশের মানুষকে সমবেত করে তিনি লড়াই করার ঘোষণা দিলেন। তিনি বললেন যে আমরা বাংলাদেশ মুক্ত হতে চাই। ও আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, পশ্চিম পাকিস্তানিরা সেই সময় হুইপ জারি করেছিল যে বাংলাদেশিরা মানে পূর্ব পাকিস্তানিরা কোনো বাংলা বলতে পারবে না, তাদেরকে উর্দু বলতে হবে, সরকারি ভাষা হবে উর্দু, বাংলা ভাষার কোনো প্রয়োজন নেই। এইসব অত্যাচার দেখে শুনে বাংলাদেশের মানুষ খেপে উঠলেন। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সমবেত হয়ে তারা ওই পশ্চিম পাকিস্তানিদের অত্যাচারের কথা তারা তুলে ধরলেন। শেখ mujiffarrahaman সেদিন ঘোষণা করেছিলেন যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এইভাবে বাংলাদেশের মানুষকে তিনি সমবেত করেছিলেন। পূর্ব পাকিস্তানিদের মানে আজকে বাংলাদেশের ঐক্যবদ্ধ দেখে তখন ওই পশ্চিম পাকিস্তানিরা আর সহ্য করতে পারল না। তারা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ অপারেশন সার্চ লাইট নামে একটা অপারেশন করে তারা সেনা পাঠালো পূর্ব পাকিস্তানে, মানে আজকের বাংলাদেশে। তারপর কি সেই অকথ্য অত্যাচার, পশ্চিম পাকিস্তানের পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজারবাগ, পুলিশ লাইন এইসব এলাকায় প্রচুর পরিমাণে হত্যালীলা চালায়। যেখানে তারা বাংলাদেশি দেখতে পাচ্ছে সেখানে তারা হত্যা করছে। মহিলাদের সম্মান আর রইল না, মহিলাদের উপর অকথ্য অত্যাচার নেমে এলো। যে অত্যাচারটা আগে হতো তার চেয়ে বেশি অত্যাচার নেমে এলো। বাংলাদেশিরা তারা লাঠি সোটা নিয়ে তারা আক্রমণকে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু তারা পেরে উঠছে না। আপনাদেরকে আগেই বলেছি যে বাংলাদেশিদের সুরক্ষার জন্য কোনো রকম কোনো আধুনিক অস্ত্র ছিল না, তাই সেদিন ইট, পাটকেল, লাঠি নিয়ে বাংলাদেশিরা মানে তৎকালীন পূর্ব পাকিস্তানিরা, যেদিন এই পূর্ব পাকিস্তানিরা তাদের প্রতিহত করার জন্য লাঠি সোটা নিয়ে রাস্তায় নামলেন, তখন তাদের বলা হলো মুক্তিযোদ্ধা। কারণ মুক্তির জন্য তারা লড়াই করছেন, সেই জন্য তাদেরকে বলা হলো মুক্তিযোদ্ধা। এনারাই মুক্তিযোদ্ধা নামে পরিচিত। তো শেখ মুজিবুর রহমানের দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ সেদিন অকথ্য অত্যাচারিত হয়েছিল, তাদের রক্তের বন্যা বয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, পুলিশ লাইন, রাজারবাগ প্রভৃতি এলাকায়। তো পাকিস্তানের সেই সময় জেনারেল ছিলেন নিয়াজি। জেনারেল নিয়াজি সেই সময় একটা জঘন্য কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে যত বাংলাদেশি মহিলা আছে, মানে পূর্ব পাকিস্তানের মহিলা আছে, তাদেরকে তিনি ধর্ষণ করার নিদান দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে পশ্চিম পাকিস্তানিদের সন্তান যেন পূর্ব পাকিস্তানিদের মহিলাদের গর্ভে থাকে, তাহলে তারা আর বেইমানি করতে পারবে না। মানে ব্যাপারটা বুঝুন কতটা খারাপ কথা বলেছিল। তো সেই সময় আরেকটা রাজনৈতিক দল ছিল, সেটা হচ্ছে জামাতে ইসলাম। তো জামাতে ইসলাম রাজনৈতিক দলটা সেদিন ওই পশ্চিম পাকিস্তানিদেরকে সমর্থন করেছিল। যারা মুক্তিযোদ্ধা, যারা দেশের জন্য লড়াই করছিল, যারা মুক্তির জন্য লড়াই করছিল, যারা বাংলাদেশের জন্য লড়াই করছিল, যারা বাংলা ভাষার জন্য লড়াই করছিল, তাদের বিরুদ্ধে সেদিন ওই পশ্চিম পাকিস্তানিদের হয়ে হত্যা লীলা চালিয়েছিল ওই জামাতে ইসলাম দলটা। তো সে যাই হোক, তো মুক্তিযোদ্ধারা সেদিন ওই পশ্চিম পাকিস্তানিদের উপর পেরে উঠছিল না, তারা কাতারে কাতারে অত্যাচারিত হয়ে ভারতবর্ষের দিকে চলে আসছিল। তাহলে ভারতবর্ষের সেই সময় বর্ডারে তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গিয়েছিল। সেই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তিনি ব্যাপারটা ভালো বুঝলেন না। তিনি বুঝলেন এভাবে যদি চলতে থাকে তাহলে ভারতবর্ষও ভারতবর্ষের উপরেও পাকিস্তানিরা হামলা করে দেবে যে কোনো সময়। তখন তিনি তখন তিনি কি করলেন যে পূর্ব পাকিস্তানিদের বাঁচাবার জন্য তিনি কি করলেন, ভারতের সেনাপ্রধানের সঙ্গে তিনি আলোচনা করলেন এবং ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সেই দিন সেই দিন ভারতের সেনা ভারতের সেনা ওই পূর্ব পাকিস্তানিদের সাহায্য করেছিল। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন পূর্ব পাকিস্তানিদের সাহায্য করলেন, তখন পশ্চিম পাকিস্তানের পুলিশ বাহিনী, সেনা পিছু হটতে শুরু করলো। তারা বুঝতে পারলো যে ভারতের শক্তির সামনে তারা দাঁড়াতে পারবে না, তাই তারা পিছু হটলো এবং কাতারে কাতারে কয়েক হাজার কয়েক হাজার পাকিস্তানি সেনা ভারতের কাছে সেদিন আত্মসমর্পণ করেছিল। তো পাকিস্তানি সেনারা যখন আত্মসমর্পণ করলো তখন গঠিত হলো bangladesh, মানে পূর্ব পাকিস্তানের নাম পরিবর্তিত হয়ে শুরু হলো bangladesh. মুক্তিযোদ্ধাদের লড়াই, মুক্তিযোদ্ধাদের সংগ্রাম, মুক্তিযোদ্ধাদের বলিদান সেদিন দেখা গেল সবার সামনে। সেদিন ফল পেল, স্বাধীন হলো bangladesh, নতুনভাবে গড়ে উঠল একটা রাষ্ট্র যেখানে সকল জাতির সমান অধিকার, যেখানে শুরু হলো মানবতার গান। তো সেদিন প্রধানমন্ত্রী হয়েছিলেন শেখ mujiffarrahaman। mujiffarrahaman সেদিন ক্ষমতায় তো এলেন, তারপর কি হলো? বেশ কয়েক বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পর একদল আততায়ী মুজিবুর রহমানকে হত্যা করলেন। না, শুধু মুজিবুর রহমানকে নয়, তার সমস্ত পরিবারকে হত্যা করলেন। তার সমস্ত পরিবারকে হত্যা করে তারা চলে গেল। কিন্তু সেদিন বেঁচে গিয়েছিলেন শেখহাসিনা, কারণ তিনি সেখানে ছিলেন না, তিনি ছিলেন বিদেশে। তিনি যখন দেখলেন তার সমস্ত পরিবারকে হত্যা করে দিয়েছে একদল আততায়ী, তখন তিনি শপথ নিয়েছিলেন যে বাংলাদেশের মানুষের জন্য তিনি কাজ করবেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জন্য তিনি কাজ করবেন। আপনাদের সামনে সমস্ত ইতিহাসটা উপস্থাপন করলাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো নমস্কার, এই ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।